দাফন হয়ে গেছে। মা তাকে দেখতে পারে না, মা তাকে দেখতে পারে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেখানে হেঁটে যাচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর আমার ছেলে ইন্তেকালে পারে যে দেখতে পারিনি, আমি তাকে দেখবো, কবরটা আমি ফাঁক করব। কবর ফাঁক করে দেওয়া হলো, চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এখন তখন উপস্থিত সবাই জিজ্ঞাসা করলো, এটা আমল কি ছিল? অত্যন্ত বদকার ছিল, কোনোদিন নেক আমল তাকে দেখিনি আমরা, তাই নাকি? খুব আশ্চর্য হলো। এপাশে বিশ্রামাগারে ঘুমাইলেন, হঠাৎ স্বপ্ন দেখেন নবীজির সামনে ওই যে যেই লোকটার কবর খুলে দেখাইছে মাকে, সেই লোকটা নবীজির সামনে বসে রয়েছে। নবীজি বললেন, আমি অবশ্যই হুজুরকে বলতে ইয়া রাসূলুল্লাহ, আমি তো এইমাত্র, আমি তো এর কবর তো আমি আসলাম, মায়ের অনুরোধের কবরটা ফাঁক করলাম, হুজুর আমার ছেলেটাকে দেখতে পারিনি মৃত্যুর পরে, এখন কবর তো ফাঁক করে এবার দেখলাম, দেখি নূরান্বিত হয়ে গেছে। হুজুর বিষয়টা কি? আবু বকর তুমি জানো না, সত্যি সে তার আমল খারাপ ছিল, সে আল্লাহর কাছে একদিন খালেদের তওবা করছে, আল্লাহ পাক তার জিন্দেগীর গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য তওবা হবে এমন তওবা, গাভীর ওলান থেকে দুধ দহন করলে এই দুধটা আর প্রবেশ করানো যায় না, কি প্রবেশ করা যায়? সেরকম তওবা হবে, জীবন আর গুনাহ করবে না। রাজি আছেন? খালেদের তওবা করবেন, সবাই গায়ে হাত দিয়ে বসুন, খালেদের তওবা করুন, যারা নূতন বায়াত হবেন এই সাথে বায়াত হয়ে নেবেন, যারা নূতন বায়াত হতে চান এই সাথে বায়াত হয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আল্লাহ, আমি তওবা করতেছি সগীরা কবীরা গুনাহ হইতে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
ইয়া আল্লাহ, আমি তওবা করতেছি সগীরা কবিরা গুনাহ হইতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
ইয়া আল্লাহ, আমি বায়াত হইতেছি উপর হাত আবু নসর নেসারউদ্দিন আহমদ হোসাইনকে, जिनके পীর বাহরে শরীয়ত মুজাদ্দিদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি বিশ তরিকা নকশবন্দিয়া চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদিয়া মুহাম্মাদি লা ইলাহা ইল্লাল্লাহ
ইয়া আল্লাহ, আমি বায়াত হইতেছি উপরে হাত আবু নসর নিসারউদ্দিন আহমদ হুসাইন সাহেবকে, जिनके পীর বাহরে শরীয়ত মদদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি নিজ তরিকা নকশবন্দিয়া চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদিয়া মুহাম্মাদিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা নূতন বায়াত হলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ ঠিকমতো আদায় করবেন, রোজা ঠিকমতো রাখবেন, বিড়ি সিগারেট খাবেন না, বিড়ি সিগারেট খাওয়া মকরুহ তাহরিম, বারবার হারামের গুনাহ হয়। সুদ খাবেন না, সুদ দেবেন না, সুদের 73 গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ মাকে নিকাহ করা, নাউজুবিল্লাহ। ঘুষ খাবেন না, ঘুষ দেবেন না, রাশি আল মুরতাশি কিলাহুমা ফিন্নার, উভয় জাহান্নাম। সিনেমা, বায়োস্কোপ, থিয়েটার, যাত্রা, ভিসিআর শুনবেন না, দেখবেন না, মদ খাবেন না, জুয়া খেলবেন না, ঘরে পর্দা করবেন। পর্দা করা কি বলেন সবাই? পর্দা করা কি ফরজ। প্রত্যেক মহিলা পুরুষ আপনার বিবি বাল বাচ্চা পরিবার পরিজনকে খালেস খাঁটি পর্দা, খাস পর্দা রাখবেন। হালাল খানা খাবেন, কুলু মিনাত তাইয়্যিবাত। ইবাদতের 10 ভাগে 9 ভাগ হালাল খানা। কয় ভাগ হালাল খানা বলেন ভাই? কয় ভাগ হালাল খানা? ইবাদতের 10 ভাগে 9 ভাগ হালাল খানার ভিতরে। হাজরিন, এজন্য আপনারা সুদ মুক্ত, হারাম মুক্ত, হালাল ব্যবসা হবে, সুদ মুক্ত ব্যবসা হবে, চাকরি হবে। কি ঠিক কিনা বলেন? খেয়াল রাখবেন। সুদ খাওয়া কি? কন্যাকা, সুদ খাওয়া কি হারাম। ব্যাংকে টাকা রেখে ডিপোজিট করে সুদ খেলে কি হবে? কি হবে? কি খাওয়া হবে? হারাম খাওয়া হবে। আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। ব্যাংকে টাকা রেখে ডিপোজিট করে যদি কেউ বলে এটা হালাল, খাওয়া যাবে? যাবে না। সেভিংস অ্যাকাউন্ট করলে নো ইন্টারেস্ট রাখবেন, ডিপোজিট করে সুদ খাবেন না, খবরদার খেয়াল রাখবেন। ব্যাংকে যদি টাকা রাখতে হয় চলতি হিসাব বা ওই কারেন্ট অ্যাকাউন্ট টাকা রাখবেন, যেখান থেকে সার্ভিস কাটে। কথা বলছেন কি বলছি? ওখান থেকে লভ্যাংশ গ্রহণ করবেন না। মদের দোকানে যদি ইসলামিয়া মদের দোকান রাখে, তাহলে কি আপনার এই সব হালাল হয়ে যাবে? মদ কি হালাল হবে? কোনোদিন হালাল হবে না। সুদের গায়ে যদি ইসলাম লেখে হালাল হবে? কোনোদিন হালাল হবে না, খেয়াল রাখবেন। এজন্য সুদমুক্ত হালাল ইনকাম করবেন, আল্লাহ সবাইকে তৌফিক দেবেন, আমিন। মাথায় গোলটুপি পরিধান করবেন, লম্বা নেসপেসা গোল জামা গায়ে দিবেন, মাথায় পাগড়ি পরিধান করবেন, মেসওয়াক করবেন, ঢিলা করে ব্যবহার করবেন, গীবাত শিকায়ত করবেন না, হিংসা ফাসাদ করবেন না। আমার সাথে দরুদ শরীফ পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি।